দর্শক, ডিএসবি নিউজে স্বাগত জানাই আমি আসলাম খান। আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব যে বরেন্দ্রর যে শত শত কোটি টাকার যে একটা বরাদ্দ রয়েছে, সে বরাদ্দটা কিন্তু মানাস নদীর যে বাঁধ রয়েছে সে বাঁধগুলো বাঁধার জন্য কিন্তু শত শত কোটি টাকার কিন্তু এখানে বরাদ্দ ছিল বরেন্দ্রর একটা প্রজেক্টের পক্ষ থেকে। সেই যে শত শত কোটি টাকার যে বাঁধ রয়েছে সে বাঁধটা একটু দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। যে এই যে বাঁধটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁধ কিন্তু কেটে কেটে জমিতে পরিণত করেছে। আমরা যেটা সরজমিন থেকে পেয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি যে আসলে এই বাঁধ সরকার কেন বেঁধেছিল। আসলে যারা কৃষক রয়েছে, গরিব অসহায় রয়েছে, তাদের যে ফসলি জমি বাঁচানোর জন্যই কিন্তু তারা এই বাঁধটা কিন্তু সরকারিভাবে একটা অনুদান নিয়ে, সরকারিভাবে একটা প্রজেক্ট নিয়ে কিন্তু এই বাঁধটা বেঁধেছে যাতে এই জমি, ফসলি জমিগুলো নষ্ট না হয়। সেই বাঁধ কিন্তু কেটে বিক্রি করার একটা অভিযোগ পেয়েছি বা আমরা সরজমিন থেকে কিন্তু এসে আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি যে যদি একটু দেখাই যে এই যে দেখুন বাঁধটা কোন পর্যন্ত ছিল সেটা কিন্তু কেটে কিন্তু একদম আহ এটা জমিতে পরিণত করছে। দর্শক, আমরা এখানকার যে আহ যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে তার সাথে কথা বলেছি এবং এলাকাবাসী যারা রয়েছে তার সাথে আপনাদেরকে একটু কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো যে আসলে এই বাঁধ বাঁধটা কে কেটেছে এবং কারা কেটেছে বা এই বাঁধ কাটার অনুমতি কোথা থেকে পেয়েছে, এই বিষয়টাও আমরা জানিয়ে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
যে এত সুন্দর যে এই ফসলি জমিগুলো, এই ফসলি জমির টপ সয়েল যে জমির মাটি রয়েছে সে মাটিগুলো কেটে কেটে কিন্তু ধ্বংস করে দিচ্ছে কিছু অসাধু ব্যক্তিরা। দেখুন, আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছে যে এত সুন্দর একটা ফসলি জমি, সেখানের জমির মাটি কিন্তু বাণিজ্য করছে। দেখুন, এখানে আমাদেরকে, আমরা যে সংবাদকর্মীরা আছি, আমাদেরকে দেখে কিন্তু তারা গাড়ি সহ এখানকার লোকজন কিন্তু পালিয়ে চলে যায়। আসলে কে বা কাহারা, আমরা কিন্তু একটা বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে রাখি যে এই যে দেখুন জমিটার টপ সয়েল, যে আসলে এত সুন্দর একটা ফসলি জমির মাটি কিন্তু কেটে তারা বিক্রি করছে। আসলে আমরা সরজমিনে আসার সাথেই এখানকার যারা লোকজন ছিল, এখানে যারা মাটি কিনেছে বা যা যে মাটি বিক্রেতা তা তারা কিন্তু সাথে সাথে এখান থেকে চলে যায়। আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। তাছাড়া এই মাটিটা নেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে রাস্তাটাও কিন্তু নষ্ট করে ফেলছে, যে সরকারের যে কোটি টাকার খরচের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো কিন্তু তারা ধ্বংস করে ফেলছে। দর্শক,
তো দেখা গেল যে যাদের নদী সংশ্লিষ্ট জমি আছে তাদের যেহেতু দলিল আছে, একটা দালিলিক সত্য আছে, তারা সেই শর্তে হয়তো বা কাটছে, বা মালিক বা তারা হয়তো তাদের কাছে এটা জবাবটা আছে হয়তো বা,
হুম। তারা তাহলে কাজটা ঠিক করছে তারা?
মামুন চুপ থাকেন।
কিন্তু তাদের কাছে জবাবটা হয়তো বা আছে, কিন্তু এখন তারা কাজটা আপাত দৃষ্টিতে অন্যায় করছে। এখন তাদের কাছে কি যুক্তি আছে সেটা তারাই দিতে পারবে, আমি এই বিষয়ে কিছু মন্তব্য করতে নাই।
আচ্ছা ভাই,
আমি বললাম আপনাকে যে আমি ম্যাচে ছিলাম, আমার পরীক্ষা চলতেছে, আমি ম্যাচ থেকে আসছি, গতকালকে বাসায় আসছি।
আসলে কাজটা কি ঠিক করছে কিনা তারা?
এটা আপনাকে আমি বললাম যে অনেকের জমি নদীতে, মানে মালিকানা জমি নদীতে ঢুকে গেছে, আবার অনেকের দেখা গেলো যে ভোগ মানে দখল সত্ত্ব খাচ্ছে। তো যাদের মালিকানা জমি আছে তারা হয়তো বা ওই দালিলিক সূত্রে কাটছে, আর যাদের মালিকানা নেই তারা কি করছে, এদের জবাব আসে আপনি এই মানে নদী সংশ্লিষ্ট যাদের জমি আছে তাদের কাছে আপনি সুষ্ঠু জবাবটা পেতে পারেন। আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না।
ধন্যবাদ।
ধন্যবাদ।